আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে দেখেন একদমই নতুন ডিজাইনে আমাদের আদি ব্লকের থ্রি পিসগুলো এসেছে। তো এই থ্রি পিসগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো এই গরমের জন্য খুব বেশি পছন্দ করছেন আর দেখতেও খুবই সুন্দর। আর আদি ব্লকের ডিজাইনগুলো অনেক শুভ্র, অনেক প্রশান্তিময়, চোখে যেমন শান্তি দেয়, এগুলো কিন্তু পরেও তেমন আরাম। আর আদি ব্লক পছন্দ করে না এমন কোনো আপু নেই। আদি ব্লকের ড্রেসগুলো সবসময় কিন্তু আরামদায়ক এবং সুন্দর হয়। এগুলো কোয়ালিটি ফুল ড্রেস। তো আপনারা এই গরমে যদি আরামদায়ক ড্রেস নিতে চান তাহলে আদি ব্লকের এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমাদের এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনের আদি ব্লকের থ্রি পিস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কাছে যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুমিল্লা থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি অন্য কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু সরাসরি নক করে জানতে পারেন। তো আপনারা হচ্ছে অনেকেই না বুঝে অর্ডার করে ফেলেন। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ যেটা হবে এটা কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে সারা বাংলাদেশে ডেলিভারিতে চার্জ এটা হবে না, এটা আপনাদের সবারই জানা কথা। তো তারপরে কিন্তু অনেক ভাইয়া এবং আপুরা প্রোডাক্ট পছন্দ করার পরও ডেলিভারি চার্জের জন্য প্রোডাক্ট রিসিভ করেন না বা অর্ডারটা ক্যান্সেল করে দেন। তো এগুলো অবশ্যই মাথায় রাখবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ভাবেন যে আমরা ঢাকা থেকে ডেলিভারি দেই তারা অবশ্যই আগে জেনে নেবেন যে কোথা থেকে ডেলিভারিটা হবে। আর আমরা যতটুকু সম্ভব এখানে কিন্তু ড্রেসগুলো দেখানোর চেষ্টা করেছি। ড্রেসটাকে যেমনভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরেও কিন্তু কিছু ভাইয়া এবং আপুরা একদম খুলে দেখানোর জন্য রিকোয়েস্ট করে। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু মোবাইলের ক্যামেরা দিয়ে তোলা থাকে, তো সেজন্য আমাদের প্রোডাক্টটা যেমন তেমনই দেখা যায়, হয়তো 19-20 থাকে, একটু তারতম্য থাকতে পারে। তবে আমি আপনাদেরকে বলবো যে আমাদের প্রোডাক্টগুলো মোবাইলে যেমন দেখা যায় তার চেয়ে দ্বিগুণ সুন্দর কিন্তু আপনি বাস্তবে দেখলে বুঝতে পারবেন, অনেক বেশি সুন্দর দেখায় আমাদের প্রোডাক্টগুলো, এতটা বেশি সুন্দর। সরাসরি দেখলে আপনি আরও বেশি এগুলো প্রেমে পড়ে যাবেন, এতটা বেশি সুন্দর। তো আপনারা যারা রিকোয়েস্ট করেন যে এভাবে দেখান ওইভাবে দেখান, সরাসরি দেখাইতে, ওরকম আমাদের হাতে সময় থাকে না, যার জন্য দেখাতে পারি না। আমাদের ভিডিওতে দেখা ছবিগুলো দেখে কিন্তু আপনি নিশ্চিন্তে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।